সবাইকে good morning from my side. আজ তোমরা দেখে নিয়েছো সকাল সকাল আমার বোন এসেছে। ও নার্সের জব করে অ্যান্ড দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ডে। সো কালকে নাইট ডিউটি ছিল, দেন ও এসেছে। তো এখন ঘুমোচ্ছে। আমি নিচে চলে এসেছি একটু কফি বানিয়ে নেবো বলে, দেন কাজ করব কন্টিনিউ করে ফিরে আসছি তোমাদের সাথে, কি করছি দেখাচ্ছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
লাঞ্চ আজকে কি কি আছে? ওকে, রাইস,
Chicken lollipop.
এখানে দেখতে পাচ্ছি ডিম কষা। ওকে, এটা আমি রসুন দিয়ে মুসুরির ডাল করেছে মা, আমার খুব ভালো লাগে এটা। ও আলু চিপস, পাঁপড়। আচ্ছা, এখন বাজে 4:40। আমি একটু ভাবলাম ওয়াকিংয়ে বেরিয়ে যাই, because অনেকদিন হয়ে গেছে আমি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছি না। সো যাই একটু ওয়াকিং করে আসি, দেন আজকে আমি আর বোন উঠে যাক, দেন আমরা বেরোবো বাজারে, এক্সপ্লোর করবো। চলো বাই। সো আমি তো রেডি ছিলাম, এখন ও রেডি হয়ে গেছে শ্রেয়া। আমরা বেরোচ্ছি এখন, বাজারে যাবো এন্ড কি কি করছি তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তুই কিছু বল।
কি বলবো, পরে বলবো।
এমনিতে তো যখন অফলাইনে থাকি ভিডিওটা ক্যামেরাটা অফ করে দেবো, সারাক্ষণ বকবক করবে, এক সেকেন্ডের জন্য চুপ করবে না। বল কিছু বল এখন।
ঠিক আছে, পরে বলবো, এখন তো ভিডিওটা অনেকক্ষণ হবে।
ওকে টাটা। ওকে, সো আজকে ওয়েদারটা একটু বেশি সুন্দর আছে অ্যান্ড ও মাকে মানা করছে শ্রেয়া যে রাতে খাবার করো না, আমরা বাড়ি থেকে খেয়ে আসবো। হ্যাঁ, বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, মা ভয় ওই জন্য মায়ের মুখটা দেখাই। ওকে, সো চলো বাকিটা দেখা হচ্ছে বাজারে গিয়ে। So as you all can see, আমরা এখন সোসাইটি ছেড়ে বেরিয়ে পড়ছি আবার। প্ল্যান তো আছে ফার্স্টে। আমি এখনই পড়ে যাচ্ছিলাম জানিস তুই। প্ল্যান তো আছে ফার্স্টে যাবো, কোথায় যাবো ফার্স্টে? আচ্ছা, ও পার্লারে যাবে, একটুখানি আইব্রো করাবে, দেন আমরা স্মার্ট বাজার বা বাজার কলকাতাতে যাব। লোকটা ভাবছে যে কি পাগল ছাগল মেরে ভাই, এই অন্ধকারের মধ্যে বকতে বকতে যাচ্ছে নিজে। এই কাকুটা আবার কি করছে? ওকে, যাই হোক, এনিওয়েজ, সো তারপর আমরা আসবো রাতে ডিনার করতে পাঞ্জাবি রসোইতে। আইদার ডিনার করে নেবো আর ডিনার নিয়ে চলে আসবো, হুইচএভার। তো দেখা যাক বাকিটা কি করি দেখাচ্ছি। বাপরে, উড় কে চলা যাতা হুয়া যাও। ফার্স্ট স্টপ বিশাল মেগামার্ট, তার পাশে এই পার্লারটা, এটাকে ও খুবই পছন্দ করে শ্রেয়া।
आईब्रो करना है उसको, आज नहीं करना है मेरे को। Okay, so Shreya এখন আইব্রো করছে আর আমি এখানে ওয়েট করছি। ওর আইব্রো হয়ে গেলে আমি রিয়াকশনটা দেখাবো যখন ও কোনো পানি কিছু করবে। ওকে, সো দেন ফিরে আসবো আবার বাজার কলকাতা থেকে I guess. But আমাদের প্ল্যান তো কিছু থাকে, করি অন্য কিছু, দেখা যাক। মনে হয় ওখানে যাবো, কোনো একটা শপিং প্লেসে তো যাবো, কিছু একটা দেখতে হবে। দেন তারপরে যাবো পাঞ্জাবি রসোই, আমাদের ইউজুয়াল প্লেস, দেখাচ্ছে সবটা। কেমন লাগছে? ওই দিদিটার হাতে লাগে না, দিদিটা ভালো করে আইব্রো। তো আমরা এখন বেরোচ্ছি পার্লার থেকে। কোথায় যাবি এখন?
এখন যাবো শপিং করতে, বাজার কলকাতা না হলে স্মার্ট বাজার।
ওকে, যাই তাহলে আমরা এখন। ওকে। আরে গরু, এই তো প্যান্টালুন্সের অপোজিটে কাকুটা, যেখান থেকে খাই আমরা, ওই এই জায়গাটার নামই তো মুরগাসোল।
ও,
হ্যাঁ,
তার জন্য তো আমাদের আবার গাড়িটাকে ওইদিকে নিয়ে যেতে হবে, আবার এদিকে আনতে হবে।
গাড়িটাকে লেফট সাইড করে দাঁড় করা, আমরা হেঁটে হেঁটে রাস্তাটা ক্রস করে খেয়ে নিই চল। না কি করবি, নাকি ফেরার সময় খাবি?
না না, ওটাই ভালো। ফেরার সময় তো আমরা পাঞ্জাবি রাস্তা ওইদিকে চলে যাবো রে।
কাকুর কাছে আবার অ্যাজ ইউজুয়াল ভিড় আছে। মঙ্গলবার বজরংবলী মন্দিরে পুজো হচ্ছে, কত ভিড় দেখো। ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য ও হাত ধুচ্ছে, আমাকে দে। বল।
কি বলবো, এখন খেতামই না।
প্যান্টালুন্সের এক্সাক্ট অপোজিটে। Got my patta and she got my patta. She got her patta. Thank you. Cheers. হ্যাঁ, কেমন? ভালো না? ये किस चीज के लिए है अंकल? प्रसाद है। Thank you. Shreya, Shreya प्रसाद ने अंकल मुझे दे दीजिए, मैं दे दूंगी। हाँ, ऐसे दे दीजिए। Thank you. We got প্রসাদ বজরংবলীর মন্দিরে।
দিচ্ছি। এটা গরম গরম আমি মুখের মধ্যে পরে নিয়েছি বলে এত হাসছে। বলে নাকি আমার রিয়াকশনটা দেখালে সব অনেক বেশি লাইক পাবো। ফাইনালি পৌঁছে গেছি এম বাজারে।
বাজারের নামটাই আমরা ভুলে গেলাম।
বাস, এই তো, let's go. আমরা আজকে এম বাজারে গিয়ে এক্সপ্লোর করব। আমরা এখন ঢুকছি এম বাজারে। বল কি কিনতে যাচ্ছিস?
যদি কিছু পছন্দ হয় বাজেটের মধ্যে হয় তবেই, না হলে নো বাজার।
আমার মনে হয় পেয়ে যাবি, এম বাজারে ভালো মেন্স কালেকশন ভালো এসেছে না? Frocks 175, buy one get one. এই টি শার্ট গুলো মেনের 275 টাকা থেকে অনলি। তো বেসিক্যালি আমাদের মেন্স কালেকশন আজকে কিছু করার নেই, উপরে যাবো উমেন্স কালেকশনে। ওখানে ও দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে। Oh, I need this. Women's কালেকশনে চলে এসেছি।
শর্ট কুর্তিগুলো ভালো লাগছে।
ওদিকে ওদিকটা ওদিকে গিয়ে দেখলি কুর্তিগুলো, এখানে কোয়ার্ডস গুলো দেখ অনলি। কিন্তু পিছনে গানটার জন্য কপিরাইট না খেয়েছি আমি। এবার তো কিডস সেকশনে চলে এসেছি।
এটা কি আমার সাইজ আছে?
হ্যাঁ, দেখা দেখি ওইটা নিজের সাইজ বলে ওপেন করেছে, দেখছে বেবিদের জন্য, তোর বাচ্চার জন্য হতে পারে। নরম।
দেখ,
হ্যাঁ এটা ক্রপ তো।
আমি নেবো এরকম একটা, কারণ আমার ওই জামাটা।
হ্যাঁ সেটাই তো বলছি, খুব সুন্দর।
কোনটা নিবো বলতো?
দেখ এটা সোয়েট প্রুফ মনে হচ্ছে।
আমার এটা আমি পছন্দ হচ্ছে, কিন্তু আমি এতটুকু তো থোড়ি পরবো না, আমি একটু লং চাইছি।
আই শ্রেয়া দেখ এই ড্রেসটা, এই ড্রেসটা কেমন লাগছে রে তোর?
ভালো লাগছে আমার,
আমারও খুব ভালো লাগছে।
দাম কেমন আছে?
লেগিংস গুলো দেখ, বাই ওয়ান গেট ওয়ান, আমাকে নিতে হবে।
এটা কি রে? এটা বেশ ভালো তো, বেশ ইউনিকের মধ্যে এথনিক টপ টাইপের দেখতে এটা দেখ।
Graphic T-shirt.
এটা ওপেন করে দেখ। আচ্ছা দেখি, এটা খুব সুন্দর দেখতে কিন্তু, বল। সেটা দেখ, এরকম একটা তোকে মনে হয় আমি পড়তে দেখেছি।
এটা আমার ছিল।
হ্যাঁ, তাই কেন জানি মনে হচ্ছে জামাটা পরে কাকে দেখেছি, তাই মনে হচ্ছে ও তোকেই দেখে থাকবো।
কি টাইপের আমি একটা আগের বারও নিয়েছিলাম, পরাই হয় না। ভালো দেখতে বাট।
এগুলো নিয়ে নে, এগুলো মাত্র 299 টাকা এই পার্সেস গুলো।
তুই মায়ের একটা ভালো ব্যাগ চুজ করে দে না।
ওকে আমি দিচ্ছি। কি ওয়ালেট নাকি মোটে 69 টাকায়। হাসছিস কেন অসভ্য ছোট লোক মেয়ে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
Double minded. 599 টাকায় এই পার্সেস গুলো, 699 টাকায় বিগ ব্যাগ গুলো। ওকে, সো আমি তো পুজোয় আমরা সবাই জানি যে ঘুরতে যাচ্ছি।
দারুণ।
সো আমার মনে হচ্ছে যে এইখান থেকে আমি কোনো একটা ব্যাগ অবশ্যই নেব, যেন আমি ওটা নবমীর দিন ক্যারি করতে পারি আমার আউটফিটের সাথে।
সত্যি ব্যাগের কালেকশন খুবই ভালো আছে।
এটা কেমন?
69 টাকায় অনেক ভালো ভালো স্টাইলিশ।
এটা কেমন?
ওয়াও।
এটা আমার খুব ভালো লাগছে। কেমন লাগবে আমাকে এটা নিয়ে? হ্যাঁ, মেরে ফেস পেই ডাল দো না এরকম করে লাভ সেকশনটা না দেখিয়ে পারছি না। সরি, সেকশনটা 99 টাকায় অল ডিওজ, স্কিন কেয়ার, এই বডি জেল গুলো 125 অনলি। 99 এ শ্যাম্পুজ অ্যাভেলেবেল, ফেস ওয়াশ তো প্রচুর অ্যাভেলেবেল। তারপর সবাই রুম ফ্রেশনার গুলো সব থেকে বেশি যেটা আমার ভালো লাগলো যে রুম ফ্রেশনার গুলো 125, সরি 99 টাকা করে। এই যে আমার অবস্থা, এটা শোনার পর আমার অবস্থা। আমি এগুলো নিয়ে যাচ্ছি এখন বিলিং কাউন্টার। বিল হয়ে গেছিল অলমোস্ট, ও নিয়ে নিয়েছে যেগুলো নেওয়ার, আমি আবার এগুলো নিয়ে যাচ্ছি। তো আমরা এখানে কুপন পেয়ে গেছি, ও একটা পেয়েছে, আমি একটা পেয়েছি। এটা ফিল আপ করে এর মধ্যে ভরে দিতে হবে। দেখা যাক যদি দুজনের মধ্যে কেউ লাকি হয়তো।
মাত্র।
ওকে, সো আমরা এমবাজার থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা কোথায়?
এবার আমরা খেতে যাব পাঞ্জাবি রসোই না,
পাঞ্জাবি রসোই, পাঞ্জাবি রসোই যাবো আমরা এখন।
পাঞ্জাবি রসোই।
ওকে, সো দেখা যাক কি করি। বেরোনোর পর প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখন অব্দি ছবি তুলে যাচ্ছে। খুদা কা খৌফ করো বহন।
কুছ তো খুদা কা খৌফ করো।
ভাই আমি এত কালো নয়, তোর ক্যামেরাটা আমাকে যত কালো লাগছে ভাই, আমাকে ক্ষমা কর।
সত্যি ক্যামেরাটা এত কালো কেন লাগছে আমাদের?
আমি এত ভাই প্লিজ এটা দিস না।
আমরা পাঞ্জাবি রাস্তায় পৌঁছে গেছি, এখান থেকে করবো আমরা আজকে ডিনার।
ওই ফিল্টার ওয়ালাটাই কর না রে।
ওর দাবি আমি যেন ফিল্টার ইউজ করে ব্লগ করি।
চালাবো, কারণ এতটাও কালো নয় যতটা কালো দেখাচ্ছে এখানে।
সত্যি ক্যামেরাটা তো একটু বেশি রিয়েল দেখাইছে। হ্যাঁ
হ্যাঁ সে একটু বেশি একটু বাজে রকম রিয়েল দেখাবে এতটা।
সত্যি আমাদেরকে অনেক, এই দেখ দেখ এইভাবে অ্যাঙ্গেলের ওপরে না সবকিছু। দেখ
এবার ঠিক আছে, এবার আমি মানতে পারছি। তুই আগের ওই আগের ক্লিপটা দিবি তাহলে সবাই বলবে ভাই।
তো মেনু দিয়ে গেছে,
তুই বল কি দিবি?
মেনু দিয়ে গেছে, আমরা আমাদের ইউজুয়ালটা অর্ডার করবো সবার ফার্স্টে, সেটা হচ্ছে ফিশ ফিঙ্গার আর চিকেন টিক্কা কাবাব।
চিকেন টিক্কা কাবাব। আর কি নিবি?
তারপর সাথে ডিনারের জন্য কি নেওয়া যায় বল?
দেখে তারপর জানাচ্ছি।
ওকে, তার মানে কিছু একটা বলবে ও। Chicken kebab, fish finger and এদের স্পেশাল গ্রিন চাটনিতে চলে এসেছে। এছাড়াও আমরা বিরিয়ানি অর্ডার করেছি, আসুক দেন এগুলো খাই ততক্ষণ। ওকে, ও আমি এটা নিতে যাচ্ছি, আমাকে মেরে বলছে না দাদা একটা ছবি তুলবো, তোল তোল তোল। এখনো জল প্রিপেয়ার করছে, ঠান্ডা জল, এত ঠান্ডা জল দিয়েছে যে ও গ্লাস আনিয়েছে, গ্লাসে ঢেলে ও খাবে জলটা।
তুই কিন্তু দিবি না যা।
মানে পাঞ্জাবি রাসোই তো আমাদের বাড়ি, আমাদের বাবার শ্বশুর সরি বাবার হোটেল।
না তাহলে
ওকে, সো তোমাদের সামনেই কেটে দেখাচ্ছি চিকেনটা কতটা ফ্রেশ অ্যান্ড জুসি। আহা হা, গ্রিন চাটনিতে ডুবিয়ে একদম দেখা। আমি হাত ছাড়া খেতে পারবো না, ওটা দিয়ে আমি করতে পারছি না। অনেক টেস্টি খেতে। এবার তোমাদের দেখাই, পুরো ভরপুর ভেটকি মাছ দিয়ে বানায়, ভেতরে একদম অরিজিনাল ভেটকি মাছ দিয়ে বানায়, অনেকই টেস্টি বানায়।
একটু গ্রিন চাটনি দাও।
বিরিয়ানি এসে গেছে, বাট আমরা এগুলোই আগে খেয়ে উদ্ধার করি, দেন আমরা ওদিকে যেতে পারবো। ওকে, সো বিরিয়ানি অর্ডার দিয়েছি, আমি খাবো না, আমাকে দিচ্ছিস কেন পাগল, খুদ কো দো। বিরিয়ানি অর্ডার করেছি, বিরিয়ানি চলেও এসেছে, কিন্তু গ্রেভি অর্ডার করতে ভুলে গেছি। তো তার 10-20 মিনিট পরে আমরা কড়াই চিকেন অর্ডার করেছি অ্যাজ গ্রেভি।
না, খেলা দেখেছিস তো ভাই?
কোন ঠাসালো ভাই রে, গায়ে পড়েছে রে।
আমাদের কড়াই চিকেন, সে এখন এটাকে সার্ভ করবে। এখনো কিছু করার চেষ্টা করছে, কি করছে আমি জানি না। আমরা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম বিরিয়ানিটা।
এটা একটা ছবি নেবো।
আহা, 0.5 কর। ওকে,
অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে এটা।
এটা মনে হয় না আমরা দুজন মিলে আজকে খেয়ে শেষ করতে পারবো বলে। তুই খাস, আমি একটা বেশি খেতে পারবো না।
আমি কিন্তু চালাবো।
আমি সত্যি খেতে পারবো, আমি মরে যাবো ভাই, আমি মরে যাবো। বেকার দিয়েছি, খেতেই পারবো না।
আরে দুটো দুটো দুজনই
বাপরে, চিকেনের পিসগুলো একটু বেশি বড় হয়ে গেল না ব্যাপারটা?
একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে না? এটা কি?
বলছি আমাদের জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল বোনলেস কিনা। বোনলেস তো আমি একেবারে খেতে পারবো না নয়তো।
ব্যাস ঠিক আছে, থাক, আমরা তো নষ্ট এরকম করেই থাকি।
ওকে, হ্যাঁ, let's dig in. Cheers. So আমরা নিয়ে নিয়েছি এখান থেকে অরুণের red velvet flavour ice cream. এটা অনেকই টেস্টি লাগে আমার, তো দেখা যাক। ওকে, সো আমরা তখন আইসক্রিম খাবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা জানো তোমাদের কি করতে হবে। ভিডিওটা লাইক করতে হবে,
শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
আমাদের Channel the explorer Bangali.
Tata.